হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা আগের ভিডিওতে দেখিয়েছো পরের দিন আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো বাড়ির পুজোটা দিয়ে উপরের দিকে সব রেডি করে দিয়ে এসেছিলাম। উপরে রেডি করতে বলতে সব কিছু উপরে তুলে দিয়ে এসেছিলাম। তো দেখো এই দেখো আমাদের বাড়িতে আজকে কত গোপাল এসেছে। আর এই যে দেখছো রাধাকৃষ্ণ যেটাকে স্নানের জন্য রেডি করানো হয়েছে, এই ঠাকুরকে আজকে আমাদের প্রতিষ্ঠা করব আমাদের বাড়িতে। অনেকদিন আগেই আমি এনে এনেছিলাম, কিন্তু বসাবো বসাবো করে আর বসানো হচ্ছিল না, তো আজকেই প্রতিষ্ঠিত করব। দেখো তো হচ্ছে এখানে স্নান করানো হচ্ছে আমাদের রাধা আর কৃষ্ণকে। আর এই দেখো আমাদের রাধারানী আর শ্রীকৃষ্ণকে জামা কাপড় পরিয়ে কি সুন্দর আসনে বসিয়ে দিল। আর আজ থেকে আমাদের বাড়িতে পূজা শুরু হলো রাধাকৃষ্ণের। তো দেখো এখানে সব কিছু রেডি করে আমি চলে গেছিলাম রেডি হতে। তো দেখো এই যে এই শাড়িটাই আমি কালকে কিনেছিলাম। তো দেখো হচ্ছে রেডি হয়ে আমি চলে এসেছি, আর এসে দেখি এখানে গীতা পাঠ হচ্ছে।
সদ্গুণময় দেবতা বলিয়া সবে তাহাদের পায়। তাহলে সৎকর্ম করলে কি হয়? দেবতা বলে আখ্যা দেয়।
ও, রানী ছিল, আমি বনি ভাবছি।
তাহার সহিত কোন স্থানে হয় তাহা কহ শাস্ত্রবিদ মৎস্য অবতারে মেনান কি বায়ু দেন কি করো করো নাথ নাথ সাধন।
জানো এখানে একটা আশ্চর্য ঘটনা হয়ে গেছে। আমি এই পর্যন্ত যত ভিডিও করেছি সবগুলো ভিডিওই আছে, এর পরের ভিডিওগুলোও আছে, কিন্তু এখানে যখন কীর্তন হচ্ছিলো, ভোগারতি হচ্ছিলো, তখন আমাদের পাড়ার এক দিদার গায়ে ভর চলে এসেছে। আর সেই ভিডিওটাও আমি করে রেখেছিলাম, কিন্তু অনেক খোঁজার পরও এই ভিডিওটা আর পাচ্ছি না। আমি দেখেছিলাম তখন ভিডিওটা অন ছিল, ভিডিওটা হচ্ছিলো, কিন্তু পরে আর ভিডিওটা আর খুঁজেই পেলাম না। তারপরে আর সেরকম কিছু ভিডিও নিতেই পারিনি। তো দেখো এখানে কীর্তন টীর্তন শেষ হওয়ার পরে এখানে সবাই প্রসাদ গ্রহণ করছে। তো তারপরে দেখো এখানে আমার মারাও এসেছিলো, তো ওই ভিডিও আর নিতে পারিনি। তো মারা এখন চলে যাচ্ছে, আর সাথে দিদুনদেরও নিয়ে যাচ্ছে। দিদুনরা নাকি সেদিন রাত্রে মা মার ওখানেই থাকবে, তো ওখানে চলে গেল সবাইকে টাটা বলে। আর পরে আর কোনো কিছু ভিডিও নিতে পারিনি। যে যতটুকুনি যা ভিডিও দেখেছো সকালের সকাল থেকে পরে পর্যন্ত সব কিছুই বুনু নিয়েছিল, কারণ আমি এতটাই ব্যস্ত ছিলাম কোনো কিছু ভিডিও নিতেই পারিনি, শুধু এই ক্লিপটাই নিই। তো আজকের ভিডিওটা এতটুকুনি ছিল। বাই।